বন্ধু, আজ একদম একটু অন্য ভূমিকায় এলাম। প্রতিবার রাজনীতিবিদ, নেতা নেত্রীদের নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে দেখুন মাঠে বেশ কিছু ক্রিকেটার আছে, খুদে ক্রিকেটার, তারা সাদা ধবধবে জামা কাপড় পরে স্বপ্ন দেখছে ইন্ডিয়া টিমের সচিন, সৌরভ বা রাহুল দ্রাবিড় হবে বা বিরাট কোহলি। কিন্তু আজ যাদের সাথে পরিচয় করাবো তারাও এই মাঠে আছে, সবুজ ঘাসের ওপর দাঁড়িয়ে আছে। দু চারটে ট্রফিও জিতে ফেলেছে ভারতের হয়ে, কিন্তু ভারতবাসী হিসেবে আপনি যতটা গর্বিত হবেন তার থেকে বেশি লজ্জিত হবেন, তাদের চেনেন না। তারাও কোনো না কোনো সময় সচিন, সৌরভের মতো খেলেছে বা বিরাট কোহলির মতো ওপেন করে 100 করতে পারে, পাকিস্তানকে চোখে চোখ রেখে বলতে পারে আমি সেরা। এই যে দেখছেন না, পাঁচটা মানুষ দাঁড়িয়ে আছে বা ছটা মানুষ দাঁড়িয়ে আছে, অরিন্দমকে দিয়ে শুরু হচ্ছে, মহাবীরদাকে দিয়ে শেষ হচ্ছে। অরিন্দমের নাম অরিন্দম, যে ইন্ডিয়া ব্লাইন্ড ইন্ডিয়া টিমের ওপেনার, বেঙ্গল ওপেন করেছে, বেঙ্গল জিতেছে দু দুটো ট্রফি। চন্দনদা অলিম্পিক জিতে এসছে, অলিম্পিক। ঠিক তার পাশে মিস্টার গোয়েঙ্কা, ইন্ডিয়া টিমকে রিপ্রেজেন্ট করেছে ওয়ার্ল্ড কাপে, কেউ চেনে না। আরও যে বাকি দুজন ইন্ডিয়া টিমের কোচ, চেনেন না। তার পাশে ভাইস প্রেসিডেন্ট, কথা বলবো তাদের সাথে।
দেখুন, ব্লাইন্ড ক্রিকেট বলুন, স্পোর্টস বলুন, সবটাই যে কোনো স্পোর্টস নির্ভর করে সোসাইটি কীভাবে নিচ্ছে। নর্মাল ক্রিকেট বা মেন স্ট্রিমের স্পোর্টস বা ক্রিকেট এগুলো যতটা মানুষ অ্যাকসেপ্ট করছে, ব্লাইন্ড ক্রিকেট বা ব্লাইন্ড স্পোর্টস এখনও পর্যন্ত সেই পর্যায়ে আমাদের অ্যাকসেপ্টেন্সটা সেইভাবে গড়ে ওঠেনি, মানে সেই সচেতনতাটা গড়ে ওঠেনি। আর পাশাপাশি সেই সচেতন না গড়ে ওঠার ফলে আমাদের স্পন্সার থেকে শুরু করে সমস্ত বিষয়টা আমরা পিছিয়ে পড়ছি, কম্পিটিশানে আসতে পারছি না, বা সাধারণ মানুষ যদি এগিয়ে না আসে আমাদের এই স্পোর্টসটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে বা আমরা সেই জায়গাতে পৌঁছবো কী করে?
হতে পারিনি, বাস চান্স পাইনি, অন্তত স্ট্যান্ড বাই পজিশনে ছিলাম, এটাও আমার জন্য অনেক। But at least I am happy কি 93 থেকে 2004 অবধি অ্যাজ এ বেঙ্গল ক্যাপ্টেন খেলেছি। আর ইস্ট জোন সব সময় চ্যাম্পিয়ন হয়েছে একবার ছাড়া, 1995 ছাড়া। 95-এ আমরা রানার্স আপ হয়েছি, কিন্তু 2004 তক ইস্ট জোন যতবার হয়েছে বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে।
আরেকটি তারপরে
আমি নিজে নিজে দাদা 7-8 বছর আমি নিজে ইস্ট জোন চ্যাম্পিয়নশিপ আমি নিজে স্পন্সর ছিলাম।
আচ্ছা।
আমার নিজের কোম্পানি স্পন্সর ছিল ইস্ট জোন।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন আমরা স্পন্সর কালেক্ট করছি, আমার বিজনেসও সেরকম নেই, কিন্তু আবার চেষ্টা করছি, কিন্তু করে আমরা নিশ্চয়ই ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাব।
আপনাদের এই সংস্থাটি, যে সংস্থার মাধ্যমে খেলাধুলাগুলো হচ্ছে, সংস্থার নাম কি?
হ্যাঁ, Visually Impaired Cricket Association of Bengal, VICAB,
আর ক্রিকেটের ক্ষেত্রে মানে ইন্ডিয়ার ক্রিকেটের ক্ষেত্রে কি নাম?
Blind Cricket Association of India.
সেই ভারতীয় বোর্ডে কি আপনি সদস্য?
হ্যাঁ, আমি ইস্ট জোন সেক্রেটারি।
তা ইস্ট জোন সেক্রেটারিকে যদি আমার প্রশ্ন থাকে এটা যে ইস্ট জোন থেকে কজন প্লেয়ারকে তুললেন আগামীর এই ব্লাইন্ড ক্রিকেটে সচিন সৌরভ কটা তৈরি করতে পারলেন?
এখন পর্যন্ত দেখুন, যা আমার টিম আছে ওর মধ্যে, টিমের মধ্যে Bengal team is the best team আজকে দিনে। মানে ইন্ডিয়ার মধ্যে বেস্ট টিম হচ্ছে বেঙ্গল টিম। রাখা হয়,
সেই রেকর্ডটা কারা রাখে?
বোর্ডের কাছে থাকে, আমাদের মেন অর্গানাইজেশনে।
বছরের শেষে কি সেটাকে ইভ্যালুয়েট করে কোনো রকম প্রাইস ডিস্ট্রিবিউশন করা হয়?
করা হয়নি, কিন্তু এবার থেকে হবে, 2024 থেকে অনওয়ার্ডস এটা চালু হবে।
আচ্ছা, এটা কি আপনারাই উদ্যোগ নিয়ে করছেন?
হ্যাঁ,
সেক্ষেত্রে ভারতের অন্যান্য স্টেটের ব্লাইন্ড টিমগুলো কি করছে?
তারাও করছে, তারাও এরকম, যেরকম আমি ইস্ট জোন সেক্রেটারি আছি, একজন ওয়েস্ট জোন সেক্রেটারি আছে, একজন নর্থ জোন আছে, একজন সাউথ জোন আছে, এরকম আছে চারটে সেক্রেটারি চারটে জোনে।
আচ্ছা, আপনার নাম?
গৌরব গোয়েঙ্কা।
আপনি ইন্ডিয়া টিম রিপ্রেজেন্ট করেছেন?
করেছি।
আমাদের এই মুহূর্তে যা টিম আছে, যেটা গৌরবদা বলছিল, আমরা রাজ্যের বিভিন্ন অংশ থেকে খুঁজে খুঁজে, বিভিন্ন ব্লাইন্ড স্কুল থেকে খুঁজে খুঁজে ব্লাইন্ড প্লেয়ারদের তুলে আনি।
হুম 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 আচ্ছা।
প্রত্যেক 2 বছর 3 বছর অন্তর আমরা blind school, all Bengal blind school cricket tournament করি। সেখানে রাজ্যের 8টা 10টা ব্লাইন্ড স্কুল পার্টিসিপেট করে, সেইভাবে আমরা প্লেয়ারদের তুলি।
হুম হুম
এই মুহূর্তে আমাদের কাছে আমাদের তিনটে ক্যাটেগরিতে খেলা হয়, B1, B2, B3।
হুম
যারা একেবারেই মানে চোখে দেখতে পায় না তারা B1, আর যারা একটু দেখে তারা B2, আর যারা আরেকটু বেশি দেখে কিন্তু পুরোপুরি দেখতে পায় না তারা B3।
হুম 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 হুম
তো আমাদের B1 ক্যাটেগরিতে চারজন যে প্লেয়ার আছে, এই চন্দন সহ এরা এই চারজন হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়ার সব থেকে ভালো।
হুম হুম
আর B2 B3-তে যারা আছে তাদের কাছে অন্য মানে ইন্ডিয়ান যে অন্যান্য স্টেটের যে টিমগুলো আছে তারা কেউ দাঁড়া, এই যে অরিন্দম বলে ছেলেটি যে খেলে এখন, রাজু, এরা যেভাবে ব্যাট করে আর যেভাবে ফিল্ডিং করে, রাজু যা বল করে আর ওই অরিন্দম রাজুর যে ওপেনিং পার্টনারশিপ, এর আমরা পরপর দুটো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছি।
হুম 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 হুম
ইন্ডিয়ার যে কোনো স্টেটের যে কোনো টিমকে আমরা মানে এই মুহূর্তে দেখতে পারি, হ্যাঁ, সেই ক্যাপাসিটি আমাদের তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা মেটানো যাবে। এটার জন্য আমাদের এই যে ব্লাইন্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন যেটা আছে, এটাকে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে।
হুম
তারপরে যারা মানে নর্মাল ক্রিকেটকে স্পন্সর করে তাদেরও এগিয়ে আসতে হবে।
হুম।
আর একটা মানে বিশালভাবে এটাকে তুলতে হবে যে না, এরাও কিছু করতে পারে, এরাও পারবে। তো এইভাবে আমি আমি চাই কি, এই যে যারা মানে আমাদের যে ফান্ডের অভাব আছে, ফান্ডের অভাবে এই ক্রিকেটটাকে, ব্লাইন্ড ক্রিকেটটাকে বেশি এগোনো যাচ্ছে না।
আচ্ছা, এই মুহূর্তে আপনি কি চাইছেন? ভাইস প্রেসিডেন্ট হিসেবে কি চাহিদা থাকে?
হুম
আমাদের প্রত্যেক একটা টুর্নামেন্টের জন্য লোকের কাছে হাত পাততে হয়, স্পন্সর খুঁজতে হয়, কিন্তু নর্মাল ক্রিকেটের জন্য স্পন্সর খুঁজতে হয় না, সবাই এগিয়ে আসে।
হুম হুম হুম।
তো সেই ডিফারেন্সটা আমি চাই যে কমে যাক। আমাদের জন্যও এই ব্লাইন্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের জন্যও কিছু স্পন্সর আমাদের জন্য থাকুক।
দেখো, যখন জগমোহন ডালমিয়া ছিলেন আর কি, তখন কিন্তু ব্লাইন্ডটা সম্মান পায়। তখনই ওদের মেন চন্দনদা, যে আমাদের সাথে, আমি যাদের সাথে যুক্ত আছে চন্দন মাইতি, তখন অভিষেক ডালমিয়ার সাথে থ্রু দিয়ে আমার সাথে যোগাযোগ হয় ওদের। তখন ওরা চন্দন মাইতিরা যথেষ্ট সাহায্য পেত সিএবি থেকে। কিন্তু ইদানিংকালে এখন প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে গেছে, তো এখন হচ্ছে এখন সেরকমভাবে প্রেসিডেন্টের কাছে খবর নেই যে এরম চন্দন মাইতি বা এরা যে পুরনো ব্লাইন্ড অ্যাসোসিয়েশন, এটা কেউ জানে না, ঠিক আছে? তো এটাই প্রবলেমটা হচ্ছে।
তো কি
কারণ কি এখন না, এটার জন্য তো আমাদের মিডিয়াদেরও তো ধরতে হবে, পাবলিককেও ধরতে হবে না, সাপোর্ট করতে হবে।
খেলোয়াড় হিসেবে কি মনে করছেন কিভাবে তাদেরকে?
এখন মিডিয়া যদি ওদেরকে না হাইলাইট করে তাহলে ওরা কী করে জায়গাটা পাবে? ও পাবলিক যদি সব না দেখে খেলাটা, তাহলে কীভাবে সেরকমভাবে ওরা এটা পাবে? আমি তো আমার মাঠে করি, এরকম সবাইকে এসে কাজ করতে হবে ওদের নিয়ে, তবে এই জিনিসটা আরও বেশি প্রচারিত হবে। ওরা এখন মানে ওদের যেটা দরকার সেটা হচ্ছে ওদের হাইলাইট হওয়া, ওদের মিডিয়ার মাধ্যমে হাইলাইট হতে হবে, পাবলিক যেটাকে নেবে সেটা মিডিয়ার কাজ সবথেকে বড় জিনিস। তারপর তো সিএবিকে বলা, এ সব কিছুই আছে।